কোনো ফুল চলবে না অত্র এলাকায়, কোনো ফুল চলবে না। যে রাতে ফুল হ্যারি পাঁচ হাজার। হ্যাঁ, ফোনটা ধরতে এত সময় লাগে কে বুঝো না? বড় ভাই ফোন ফোন ধরো না, আসতাম না। কালকে আমার লোক লাগবে চল্লিশ থেকে পঞ্চাশ জন ছেলে চাই অবশ্যই। হ্যাঁ, মার্সেল টার্সেল দেখিয়া ওই জিমে যা, জিমে যাইয়া অন্য অর্ডার দিয়ায়। টাকা যা লাগে, টাকা নিয়ে তুই চিন্তা করো, টাকা নিয়ে কোনো প্রশ্ন আছে এখানে? হ্যাঁ, গ্রুপে মেসেজ দিয়ে দে, সবাইরে বলে দে। হ্যাঁ, বড় ভাই কইছে লোক লাগবে চল্লিশ থেকে পঞ্চাশ জন, কোনো কথা নাই। টাকা পয়সা যা লাগে আমি হ্যাঁ বিকাশ করে দিব, কোনো সমস্যা নাই। কালকে, আরে থাম বুঝছি, এত কি করিস না। কালকে চোদ্দই ফেব্রুয়ারি। তোর সমস্যাটা কি? তুই ওইটাকে কল দিয়ে খালি বারবার কুতাও। তুই দেখো না আমি ব্যস্ত আছি, কথা বলতে আছি, তুই ফোন দিতে দিতে আমি তো পুরাই টায়ার। হ্যাঁ, এখন ঘটনা হয়েছে কি তুই বোঝো না? কালকে চোদ্দই ফেব্রুয়ারি আমার লোক লাগবে মনে করো দেড়শো, চোদ্দ বোঝো না গা, পঞ্চাশ ষাট জন একজনে জোগাড় করবি। আমি বিভিন্ন মোড়ে মোড়ে পয়েন্টে পয়েন্টে জয়েন্টে জয়েন্টে মনে করো লোক ফিট করবো। উত্তর পাড়ায় চার পাঁচজন থাকতে হইবে, দক্ষিণ পাড়ায় বিভিন্ন জায়গায় আনাচে কানাচে আগানে বাগানে সব জায়গায় আমার লোক, আমার লোক। খালি নাম হইবে বড় ভাইয়ের লোক। ফিটিং দিতে হইবে, ফিটিং, কঠিন ফিটিং, যার ডে যা আছে সব কিছু লইয়াইতে কবি, বুঝো নাই? মনে করো বেশি না, যদি চল্লিশ পঞ্চাশটা করতে পারো, যদি পাঁচ হাজার করে দুই হাজার করে মোবাইল থাকুক যা থাকুক কোনো কথা নাই, সব রাখবি। কোনো ফুল চলবে না অত্র এলাকায়, কোনো ফুল চলবে না। যে রাতে ফুল হ্যারি পাঁচ হাজার পর দিয়ে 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 মনে করো একটা ভালো অ্যামাউন্ট কামাই করতে হবে। সুযোগ তো আর সারা জীবন আসে না, বছরে দুই একবার আসে, ওই সুযোগ মিস করলে কি আর হবে? হ্যাঁ কাট। আর এখন দ্রুত দ্রুত ই কর, গ্রুপে ট্রুপে মেসেজ দিয়ে দে, কোনো যেন বাইরে যেন এই নিউজ না যায়, ঠিক আছে? তাহলে কিন্তু সমস্যা হইবে, কই দিলাম। হ্যাঁ হ্যাঁ, বড় ভাইয়ের নাম দিয়ে দিবি। আমি মনে করো আমি তো আর থাকলো আমার জায়গায়, তোরা এটি সব পরিচালনা করবি, ঠিক আছে? ওকে রাখ, ফোন দিয়ে ডিস্টার্ব করবি না, টাইম টু টাইম যেন জায়গায় পাই। এগো জ্বালায় আর বাঁচলাম না আমি। হ্যাঁ ডাডাই ওর কি ক দিই ক।
দেখতেন না, শোনেন শোনেন, মোরে কি আমাকে লগে নেওয়া যায়?
এটা তুই তো আমার সব গোপন তথ্য শুনে গেলি। হ্যাঁ তুই পারবি, পারবি,
না ভাই, মুই সিঙ্গেল, যদি দুই একটা সোফার দিয়ে কয়টা ঠা দেন।
তোর বডি ফিগার তো দেখে মনে হয় পারবি, কিন্তু একটু শক্ত হইতে হবে, টাইট ফাইট, মানে কথা কইতে কোনো খামিজ দিয়ে আমার মতো, বুঝছো? তাহলে ওর সেই ফোন নাম্বারটা দে।
Seven double three. আচ্ছা ঠিক আছে আমার।
আর কাল সকাল সাতটার আগে রেডি থাকবি কিন্তু। আর দুই চারজন বন্ধু বান্ধব থাকলে লই এস, সমস্যা নাই। টাকা পয়সা দিব না, হ্যাঁ কোনো ব্যাপার না, খালি কবি বড় ভাই বড় ভাই বড় ভাই ছাড়া কোনো স্লোগানই হইবে না।
আচ্ছা আচ্ছা, মুই আইবর মান সময় মতো আইবর মান।